কচুর লতি যখন আমি রান্না করি, আমার বাসায় আর কিছুর প্রয়োজন হয় না, এত বেশি পছন্দ করে, তাও যদি হয় আবার শুটকি দিয়ে। আর আমরা তো চট্টগ্রামের মানুষ, বরাবরের মতো জানেন আমরা শুটকি খুব পছন্দ করি।
আজকে আমি হচ্ছে কচুর লতি রান্না করব। এগুলো হচ্ছে একদম টাটকা গ্রামের, আমার মা পাঠাইছিল। তো এখানে হচ্ছে আছে দুইটা পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি করে নিলাম, পেঁয়াজ দুটোটা বড় বড়। আর এখানে আছে দুইটা বড় বড় রসুন, রসুনগুলোকে আমি ছেঁচে নিলাম। আর আছে হচ্ছে এখানে হচ্ছে শুটকি, শুটকি তিনটা শুটকি, এগুলো অনেক বেশি মজা, সেজন্য তিনটা নিলাম। এগুলোকে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে আছে সয়াবিন তেল। তো চলুন রান্নায় চলে যাই। আমি এখন সয়াবিন তেল দিয়ে দিব। আর কচুরলতি রান্না তো হচ্ছে একটু তেল বেশি দিতে হয়। আরেকটা কথা, আমার এখানে লাইটিং নাই, হ্যাঁ আমার লাইট নষ্ট হয়ে গেছে, তো কিছু করার নাই, আপনাদের জন্য তো ভিডিও বানাতে হবে। রান্নাও করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আমি এখানে হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে দুইটা রসুন চেঁচা করে দিলাম, এটা একটা সুন্দর ঘ্রাণ আসে আমার কাছে। আর কচুর লতিতে হচ্ছে একটু রসুন বেশি করে দিতে হয়, এতে করে গলা চুলকায় না আর কি। আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন, কুচি করে দিতে পারেন, তবে আমি মনে করি এরকম করে দিলে খুব বেশি মজা হয় আর ঘ্রাণটাও ভালো। আর এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এখানে দুইটা পেঁয়াজ, এগুলোকে একটু হালকা করে ভেজে নিব। আর এর ভিতরে দিয়ে দিব হচ্ছে শুটকি। দেখুন শুটকি যদি মজা হয় তাহলে বেশি দেওয়া লাগে না, আর যদি শুটকি মজা না হয় তাহলে অনেকগুলো শুটকি দেওয়া লাগে। আমাদের এই শুটকিগুলো কিন্তু এই দেখেন ভেঙে গেছে, অনেক বেশি মজা। আমি এখানে তিনটা শুটকি নিয়েছিলাম, দিছি, যে দেখেন এগুলোকে এমনভাবে দিছি। তো শুটকিগুলো এখন আমি দিয়ে একটু আবার ভেজে ফেলবো। আপনারা যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন, আর আমি আজকে রান্না করলাম পাঁচশো শুটকি দিয়ে। আর আমাদের চট্টগ্রামের মানুষ জানেনই তো একটু শুটকি বেশি পছন্দ করে। Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I'm regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রান্না করতেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, অনেকদিন ধরে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, আমার মেয়ের পরীক্ষা আর আমি অসুস্থ, আমার ছেলে অসুস্থ, তার জন্য সরি। আপনারা সবাই আমার জন্য দোয়া।
তো দোয়া করবেন আমি যেন কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও উপহার দিতে পারি। এই তো আমি এখন লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু কম দিব, শুটকিতে যেহেতু লবণ থাকে। আর একটু মরিচ দিব। মরিচ আমি দিব হচ্ছে দুই চামচ, এই যে দুই চামচ মরিচ দিলাম। এই যে এক চামচের মতো হলুদ দিলাম। দিয়ে এগুলাকে আমি আবার নাড়াচাড়া করে দেবো। বিশ্বাস করেন আমি এখনো রান্নাও করি নাই, শুটকি দিয়ে দিলাম, এত সুন্দর একটা ঘ্রাণ আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। ওই যে বললাম না, শুটকি কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, ভালো শুটকি হলে একটা দিয়েও তরকারি রান্না করা যায়। তো দেখেন কত সুন্দর করে আমি এগুলাকে কষাইছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে কচুর লতি। এই যে কচুর লতি, এগুলাকে একটু এগুলাকে একটু উল্টা দিতে হবে, আবার যদি নিচে লেগে যায়। এখন আমি চুলার আঁচটা একটু ছোট করে দিব। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ পেজটাতে একটু লাইক ফলো দিবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিব, চুলার আঁচটা ছোটো করে দিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। দেখছেন চুলার আঁচটা যখন ছোট করে দিছি এগুলো এমনিতেই হচ্ছে, দেখেন সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে কিন্তু কোনো মশলা ইউজ করি না, জাস্ট মরিচ, হলুদ, লবণ, শুটকি তেল এগুলাই। তো এখন আমি উল্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি শুটকির। দেখেন এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। তো সাত আট মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন কোনো পানি ছাড়াই, দেখেন এখান থেকে এগুলো একটু সময় নিবে এই রান্নাটা করতে গেলে। আর চুলার আঁচটা একদম ছোটো করে দিতে হবে। দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসছে। আমি এখন যেটা দিব সেটা হচ্ছে, আগে একটু লবণটা দেখি, বিসমিল্লাহ। একটু লবণ দিতে হবে।
আচ্ছা, লবণটা একটু পরে দিই। আমার মেয়ে হচ্ছে কচুরলতি খায় না বললে চলে, ও যে ঘ্রাণ আর ইয়া দেখে ও লোভ সামলাতে পারতেছে না। এখন আমাকে একটা শর্ত দিয়েছে, এখানে লেবুর রস দিতে হয়েছে। যাই হোক, আমি জানি এখানে হচ্ছে গলা চুলকাবে না, আমি অনেকবার রান্না করছি লেবু লেবু ছাড়া। রসুন বেশি করে দিবেন তো করে গলা চুলকাবে না। আমি দুই টুকরা এই যে অনেক রস আছে, এই যে লেবুর রসগুলো দিলাম, টক টক খেতে ভালো লাগবে। এখন যেটা দিব সেটা হচ্ছে লবণ, লবণ দিতে হবে। লবণটা একদম কম হয়েছে। এখন আমি ঢাকনাটা সরি এখন আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করব। একদম সিদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ চুলায় রাখবো না, চুলার আঁচটা একদম ছোটো করে দিয়ে কিছুক্ষণ রাখবো। আপনারা চাইলে এভাবে কচুরলতি রান্না করতে পারেন। তো বন্ধুরা, এতে দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার কচুরলতি। দেখেন সুন্দর একটা কালার আসছে।
তো আমি একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, কোনো আমি পানি দিই না এখানে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।